এই উম্মত আল্লাহর বড় প্রিয় পাত্র। এই উম্মতের মতো প্রিয় পাত্র আল্লাহর কোনো উম্মত ছিল না। যদি প্রিয় পাত্র না হইতেন তাহলে সমগ্র মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আমাদেরকে বাছাই কেন করলেন? হুয়াজতাবাকুম, কোরআন বলে জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ। সমগ্র মানব জাতির ভিতর থেকে বাজারে গেলে যেরকম আপনি বাইছা বাইছা পছন্দের জিনিসটাকে উঠায় নেন, রব্বে কাবার কসম, এই উম্মতকে আল্লাহ এরকম বাছাই করা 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 সমগ্র মানব জাতির ভিতর থেকে আলাদা করছেন। যদিও আসছি আমরা সবার শেষে, ভালোবাসার পাত্র না হলে কোনোদিন বাছাই করতেন না। তারপরে যা বাকি ছিল তো সমস্ত নবীদেরকে দিয়া দিছেন। এই উম্মত বাছাইকৃত, এই উম্মত কুদরতি হাতের ছোঁয়া লাগা উম্মত, এই উম্মতের মাথায় তাজ বসানো উম্মত। কুন্তুম খয়রা উম্মা, এটা সবচেয়ে বড় তাজ। এই উম্মতের গায়ে স্টিকার লাগানো আছে, কেয়ামতের দিন যেন হারায় না যায়, চিহ্ন লাগানো আছে, চিহ্ন। কেয়ামতের দিন সব হারাইতে পারে, কিন্তু এই উম্মত হারাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রসুল আল্লাহ, আদম আলাইহিস ইসলাম থেকে নিয়ে কেয়ামতের সকাল পর্যন্ত মানুষগুলা উঠবে, আপনি আমাদেরকে খুঁজা পাবেন কি করে? তো আল্লাহ রসুল বলছে, তোমাদের গায়ে চিহ্ন লাগানো আছে, সব হারায় গেলেও তোমরা হারাবে না। বলছে সেই চিহ্ন কি? গোর্রাম মুআজ্জিলিনা মিন আথারি সুজুদ, তোমাদের উজুর জায়গা থেকে, তোমাদের নামাজে যে জায়গাগুলা ব্যবহার হয় ওইখান থেকে নূর ফুটা বাহির হবে, নূর, আলো বাহির হবে, আলো কোন উম্মতের বাহির হবে না। এই উম্মত আল্লাহর বড় প্রিয় পাত্র। কিন্তু আফসোস এইখানেই তো উম্মত জানলো না যে আমি কতটুকু প্রিয়। উম্মত আজকে জানে নাই, উম্মত আজকে জানে নাই যে সে আল্লাহর কাছে কতটুকু প্রিয়। এই উম্মত উম্মতে মুহাম্মদী। নাইলে মুসা আলাইহিস সালাম এই কথা কোনোদিন বলতো না, যার কিতাবটা নিজের কুদরতি হাত দিয়া লেখছেন। বদায় নেহায় আছে ফাতারাদাত তাওরাত, তাওরাত কিতাবকে সরায় দিয়া বলছেন আল্লাহ উম্মত বানায় দেন না।
আর কত এই উম্মতের প্রশংসা শুনব? সত্য এটাই, দুনিয়াতে এরকম কোন নবী আসেন নাই যার মুখে আমাদের, যার জবানে মুখে আমাদের প্রশংসা না ছিল। বলো উলামা একরাম, এরকম কোন নবী আসে নাই যাদের মুখে আমাদের প্রশংসা না ছিল। অথচ আমরা আসছি সবাই শেষে, নির্বাচিত সবার আগে, আমরা রাখা ছিলাম শোকেজে, কিন্তু প্রশংসা সমস্ত নবীদের মুখে মুখে ছিল। কোরআন প্রমাণ দিতেছে, কোরআন মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। কোন আসমানি কিতাব আসে নাই যে কিতাবের ভিতরে এই উম্মতের আমাদের গুণ গান না ছিল। যখন মুসা আলাইহিস সালাম উম্মত হওয়ার জন্য অনুরোধ করছেন, তো আল্লাহর জবাব ছিল সাবাক্তা মিনহুম, এরা অনেক পরে আসবে, তুমি অনেক আগে চলে আসছো, উম্মত বানানোর কোনো সুযোগ নাই। তো ওনার দ্বিতীয় অনুরোধ ছিল, আরিনি, আমাকে একটু দেখান এই উম্মতকে, যে উম্মতের চেহারা কিরকম। তা আল্লাহ বলছে এটাও সম্ভব না, শোকে যে রাখা আছে, চেহারা দেখাবো তো দেখাবো কি করে, রুহের জগতে রাখা আছে কি করে দেখাবো? তো মুসা আলাইহিস সালামের তৃতীয় প্রশ্ন ছিল আসমিনি সাউতাহুম, এদের আওয়াজ আমাকে একটু শোনায় দেন। তো আল্লাহ আমাদেরকে ডাক দিছিলেন রুহের জগতে, ইয়া উম্মতা মুহাম্মদ। ডাক দিতে দেরি, আমরা সাড়া দিতে দেরি করি নাই। আমাদের সাড়ার শব্দটা বড় আজীব ছিল, এত সুন্দর শব্দে সাড়া দেওয়া আমাদের পূর্বে কেউ জানতো না। রব্বে কাবার কসম, আমরা জবাব দিছিলাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক ওয়া সাদাইক। আল্লাহ আমরা উপস্থিত, আপনার ডাকে সাড়া দিতে পারে আমাদের ভাগ্য খুলে গেছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করছে কিরকম শুনলে? কয় মা সামিতু আহসানা মিনহু, এত সুন্দর আওয়াজ জীবনে শুনি নাই, আর এত সুন্দরভাবে জবাব দিতে পারে, ডাকে সাড়া দিতে পারে, এটাও জানা ছিল না। এই উম্মত আল্লাহর কাছে বড় প্রিয়। চলেন আরো দু একটা দেখাই হাদিস থেকে, দেখি আপনাদের গফরগার মানুষের দিলে লাগে কিনা, একটু দেখি। দানিয়াল আলাইহিস সালাম যিনার উপাধি ছিল হিব্বুল্লাহ। আমাদের নবীজিকে আল্লাহ বিশ নবীর বিশটা গুণ দিছেন, তার ভিতরে একটা ছিল হুব্বা দানিয়াল। দানিয়াল আলাইহিস ইসলামের ভালোবাসা দিছিলেন, ওনার উপাধি ছিল হিব্বুল্লাহ। উনি আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন। ওনার দোয়া ছিল, আল্লাহ আমি দুনিয়ার থেকে চলে গেলে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়। উম্মতে মোহাম্মদী হওয়ার তো কোনো সুযোগ নাই, উম্মতে মোহাম্মদী পর্যন্ত যেন আমাকে সুরক্ষিত রাখা হয়। উম্মতে মোহাম্মদী যখন আসবে, ওনাদের হাতের মাধ্যমে যেন আমার কাফন আর দাফন হয়। আল্লাহ দোয়া কবুল করছিলেন। আড়াই হাজার বৎসর পরে বদায় নেহায় আছে, আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি, উনি রেওয়ায়েত করছেন, আমরা ইরাক স্বাধীন হওয়ার পরে ওয়াজাদনা দানিয়াল, রাজপ্রাসাদের ভিতরে আমরা তাবুতের ভিতরে পাইছি ওনাকে, আমরা নিজের হাতে কাফন পড়ায়া তারপরে দাফন করছি। একটু ভাবেন, ওই উম্মত আল্লাহর কাছে কত প্রিয়, কত প্রিয় এই উম্মত আল্লাহর কাছে। শুধু দেখাইতে গেলে রাত্র শেষ হয়ে যাবে, কিন্তু বুদ্ধিমানের জন্য দুই চারটাই যথেষ্ট হয়। আর যদি বিবেক বুদ্ধি কাজ না করে তাহলে সারা জীবন দেখাইলেও কাজ লাভ হবে না। এজন্য মনে করি আগে না বাইড়া চলেন আরো দুই একটা দেখাই, দেখি আপনাদের দিলে লাগে কিনা। এই উম্মত যদি প্রিয় পাত্র না হইতো তাহলে কোরআন এই ঘোষণা কোনোদিন দিত না। সুহাদা আলান নাস ওয়াকুনুর রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ এই উম্মতকে সম্বোধন করে বলতেছে, উম্মতে মুহাম্মাদি, তোমরা যদি আমার কাছে প্রিয় পাত্র না হইতে তাইলে আমি কিয়ামতের দিন কেন আমার পক্ষে, আল্লাহর পক্ষে কিয়ামতের দিন সমস্ত উম্মতের উপরে আল্লাহর পাশে সাক্ষী হিসাবে আমাদেরকে কোনোদিন দাঁড় করাইতেন না। জিজ্ঞাসা করেন কোরআনের তর্জমা এটাই, আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তো আরেকটু আগে লেখছেন যে এই উম্মত কিয়ামতের মাঠে দাঁড়াবে না, বরং আল্লাহর পাশে স্টেজের উপরে দাঁড়াবে, স্টেজের উপরে স্টেজ।
কেমন প্রিয় এই উম্মত! নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন আর বৃদ্ধ বলেন, শিক্ষিত বলেন আর অশিক্ষিত বলেন, গ্রামের বলেন আর শহরের বলেন, রাজধানীর বলেন আর মুফাসসলের বলেন, এই উম্মত যেখানেই থাকুক না কেন, রব্বে কাবার কসম, এই উম্মত আল্লাহর বড় প্রিয় পাত্র। আরেকটা প্রিয় পাত্রের উদাহরণ দেই। এই উম্মতের এক ব্যক্তিও যতদিন থাকবে, এক ব্যক্তি যে নিজেকে উম্মত বানায় রাখবে, উম্মত। আজকে আমরা উম্মত, কিন্তু নিজেকে উম্মত বানাইতে পারি নাই। যদিও ওলামা বলবে এই তর্জমা কোত্থেকে করলেন, কিন্তু আমি করলাম। আমার বিশ্বাস গফরগার ওলামারা বিরোধিতা করবে না। লা তাকুমু সাআ হাত্তা ইউকালু আলা যাহরিল আরদি ওয়াহিদুন। আল্লাহ আল্লাহ, একজন মানুষও যদি এই উম্মতের নিজেকে উম্মত বানায় জমিনের উপরে রাখে, ওই দিন পর্যন্ত আল্লাহ কিয়ামত আসতে দিবে না। ভাবেন, একজন যদি এত দামি হয়, তাইলে সমগ্র উম্মত যদি নিজেকে উম্মত বানায়, তাহলে কত দামি হবে। আফসোস, আজকে উম্মত নিজেকে উম্মত বানাইল না। উম্মত যদি উম্মত বানাইতো, তাহলে গফরগাঁয়ের ছেলেরা কোনোদিন নেট দেখা চুল কাটতো না। গফরগাঁয়ের ছেলেরাও নেটের ভিতরে দেখা চুলের ডিজাইন দেখা চুল কাটে, স্ক্রিন শট দিয়া চুল কাটে। যদি উম্মত বানাইতো, তাহলে গফরগাঁয়ের ছেলেরাও কোনোদিন, মেয়েরাও কোনোদিন, স্কুল কলেজের মেয়েরা কোনোদিন চোদ্দ তারিখ পালন করতো না। আস্তে, জোরে না, আমার মজমায় চিল্লানো বৈধ নাই। যত মন দিবে তত বেশি আমার কথা দিলে গাঁথবে। আমি বুঝাইতে চাইতেছি, চিল্লা চিল্লি করতে চাইতেছি না। রব্বে কাবার কসম, যুবক যদি নিজেকে উম্মত বানাইতো, তাহলে ও কোনোদিন স্ক্রিনশট দিয়ে চুল কাটতো না, ও কোনোদিন চোদ্দ তারিখ উদযাপন করতো না, ও কোনোদিন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতো না। ও তো উম্মত হইতো, উম্মত বানাইতো নিজেকে, জমিনে হাঁটতো আর আল্লাহ উপর থেকে বলতো, লাউলা শাবাবা খুশা, লাজালতু সামা হাদিদা ওয়াল আরদা সাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওমা আনজালতু মিনাস সামাই কাতরা ওমা আনবাততু মিনাল আরদি হাব্বা বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা। আল্লাহ তো চিৎকার দিয়ে বলতেন, যুবক, তোর কারণে পারি না আকাশকে লোহার বানাইতে, জমিনকে তামার বানাইতে, মাটিগুলাকে বালু বানাইতে, বৃষ্টির ফোঁটা বন্ধ করতে, শস্যের দানা বন্ধ করতে পারি না, তোকে দেখলে পারি না। তুই তো সাবাবা খুশা, তুই তো নিজেকে আমার ভয়ে লজ্জাপতির মতো গুটায় নিছিস, তুই তো নিজেকে উম্মত বানায় নিছিস, তোর কারণে আমি কিচ্ছু করতে পারি না। তাইলে তো যুবক নিজেকে উম্মত বানাইতো, নারী নিজেকে উম্মত বানাইতো, উম্মত। নারী নিজেকে উম্মত বানাইতো, উম্মত বানাইতো, উম্মত। এরকম উম্মত বানাইতো যে জান্নাতের আট দরজা তাকে ডাকতে থাকতো, জান্নাতের আট দরজা। দুনিয়ার জীবনে, এই জীবনে দুনিয়ায় একজন ব্যক্তি শুধু পুরুষ যাকে জান্নাতের আট দরজা ডাকবে, দ্বিতীয় কোনো পুরুষকে ডাকবে কিনা আমার জানা নাই, হুজুরদের জানা থাকতে পারে। একজন পুরুষকে শুধু ডাকবে, উনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু রব্বে কাবার কসম, আমাদের মা বোনরা যদি নিজেকে উম্মত বানাইতো, তাহলে জান্নাতের আট দরজা তাদেরকে ডাকতে থাকতো।